নমস্কার, মামপি মিষ্টু চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি একটুকু ভালো নেই, আমার এত সর্দি লেগেছে, সর্দি তো কমছেই না, নাকও বন্ধ হয়ে গেছে। তারপরে এলো এই কদিন তো নাক বন্ধ, ওষুধ একটাও খাই নাই, তো নাকটা বন্ধ হয়ে গেছিলো। তারপরে এলো কালকে তোমার দাদাভাই ওষুধ এনে দিয়েছে, তো ওষুধ খেয়েছি। না, ওষুধ আনার আগেই তোমার হলো নাক বন্ধ, তারপরে আবার কানটাও বন্ধ হয়ে গেল। তারপরে তোমার হলো ওষুধ খাওয়ার পরে নাকে ডব দেওয়ার পরে, দাঁড়াও দেখাচ্ছি। তারপরে দেখো নাকে ডব দেওয়ার পরে নাকটা তো খুলেছে, কানটা খুলেছিল, আবার বন্ধ হয়ে গেছে। আর যে দেখো ওষুধ এনেছে, এই যে সর্দির ওষুধ, আর যেটা হলো নাক কানের মানে নাকের ড্রপ এনেছে, তো দিলে পরে সঙ্গে সঙ্গে একটু পরে খুলে যায়। তো মানে আমার এত মানে খারাপ লাগছে যে কানটাও এখন বন্ধ হয়ে গেছে, কানটাও বন্ধ, মানে আমার শরীরটা এত খারাপ লাগে বলার মতন না। তবু সত্ত্বেও কাজ করতে হয়, কী করবো, কানও বন্ধ, খুবই খারাপ লাগে কাজ করতে। তো চলো ব্লগটা শুরু করি। আজকে রান্নার ভিডিও, ঘরের কাজ করার ভিডিও সব নিয়ে একবারে শুরু করবো। তো চলো দেখো এখনো বিছনা উঠেনি, ঘরটা মুছা হয়ে গেছে কিন্তু বিছনা উঠাতে পারিনি, এখন বিছনা উঠাবো, ঘরটা ভালো করে পরিষ্কার করবো।
আমার গোপু সোনাকে দেখো।
আর এই দেখো বাবুর গোপু এখনো বিছনা উঠাইনি, ঘরটা পরিষ্কার করতে হবে। ঘর মুছছি সকালবেলা, বাসি ঘর কিন্তু মুছানো হয়নি, এখন ঘরটা মুছে নিবো।
গোপাল গোপুর বিছনা উঠানো হয়নি এর মধ্যে।
তো চলো মিষ্টু কি করে দেখাই।
দেখো গোপুর বিছনা আর গোপুর।
আর এখানে মিষ্টু কি করে, আর আমি এখানে ভাত বসাইছি। দেখো ভাতটা তো নাড়া দিয়ে দিই, ভাত বসাইছি, ভাত বসাই দিয়ে আমি সম্পূর্ণ কাজ সারবো। একটু মাছ কাটতে পারে, কাটে মাঝে মাঝে মাছ। এই যে দেখো মিষ্টু কাটছে মাছ, আর কি মাছ এই দেখো কি ফটকা দেখাচ্ছে। আর তারা মাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের ভাই কি মাছ এনেছে, এই যে দেখো এগুলা বাটা মাছ এনেছে, বেগুন আলু দিয়ে কি এনেছে বাজার তাও জানি না। তো চলো কি কি এনেছে সেটা দিয়ে রান্না করবো, যেটা দিয়ে ভালো হবে। এই যে দেখো মাছ, আর এখানে মিষ্টু কেটে নিয়েছে মাছ, আলু দুটো মিষ্টু কাটে, যেহেতু আমার শরীরটা খারাপ মিষ্টু কাজ করে এনেছে। এখনকার শীতের দিন এখন কি কেউ পটল খায়, তাও পটল এনেছে, আর লোকাল পটল এনেছে। আর এখানে ফুলকপি, ধনিয়া পাতা আর কুয়াশ, এই তিনটা খুবই আনে আমাদের বাড়িতে, কারণ তোমরা তো জানোই আমি হোম ডেলিভারি করি, তোমার সবজিটা প্রতিদিনই আনতে হয়, সবজি আর মাছ। তো চলো বিছনা টিছনা উঠিয়ে আসি, একদম ঘরটা গুছিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন যাবো রান্না করতে। তো চলো আজকে বাবুকে স্কুলে ভর্তি করাবে,
আর আমি ভর্তি হইতে যাবো, কালকে থেকে স্কুল যাবো।
একদম পুরো গুছিয়ে গুছিয়ে আসলাম। চলে এলাম রান্নার কাছে, এই যে দেখো ভাত নামাচ্ছি, ডাল বসেছি। তো চলো রান্না করা যাক।
পারবো না।